বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর সংবাদ। ফের শুরু হইচই, এবার ঢাকায় সেনা জমায়েতের নির্দেশ। কোন ঝড় আসতে চলছে বাংলাদেশে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব শেখ হাসিনাকে সরানো হবে আগেই জানত ভারত, তবু কেন পদক্ষেপ নেয়নি জানালেন এস জয়শঙ্কর। বেরিয়ে এল নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব ইউনুস বনাম ওয়াকার, এর মধ্যেই বাংলাদেশি সেনা প্রধানকে সরানো নিয়ে মুখ খুললেন সার্জিস আলম, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফের শুরু হইচই, এবার ঢাকায় সেনা জমায়েতের নির্দেশ, কোন ঝড় আসতে চলছে বাংলাদেশে? গত বছর জুলাই অগস্ট মাস থেকে বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে এখন পর্যন্ত তেমন কোনো পরিবর্তন আসেনি, বরং দিন দিন সমস্যা আরও বেড়েই চলছে। কার্যত ধ্বংসের দিকে এগিয়ে চলছে প্রতিবেশী দেশ বাংলাদেশ। তদারকি সরকারকে দেশে যে সংশোধন আনার দায়িত্ব দেওয়া হয়েছিল তা পালন করতে তারা ব্যর্থ। এর মাঝেই ফের একবার পট পরিবর্তনের সম্ভাবনা প্রকট হয়ে উঠছে বাংলাদেশে। ঢাকায় সৈন্য জমায়েতের নির্দেশ বাংলাদেশের সেনাপ্রধানের। খবর পাওয়া গিয়েছে, বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেনা জওয়ানদের রাজধানী ঢাকায় জমায়েত করার নির্দেশ দিয়েছেন। কেন এই নির্দেশ, সে সংক্রান্ত কোনো তথ্য পাওয়া যায়নি। সে সংক্রান্ত কোনো তথ্য পাওয়া না গেলেও বিগত কয়েক সপ্তাহ ধরে বাংলাদেশের ঘটনাক্রম দেখে ওয়াকিবহাল মহল মনে করছে ফের বড় কোনো ঝড় আসতে চলছে বাংলাদেশে। সংবাদ মাধ্যম সূত্রের খবর, শুক্রবার বাংলাদেশের সেনাপ্রধান শুক্রবার অজ্ঞাত সংখ্যক সাঁজোয়া যান এবং প্রত্যেক ব্রিগেড থেকে অন্তত 100 জন জওয়ানদেরকে ঢাকায় জমায়েত করার নির্দেশ দিয়েছেন। সূত্রের খবর বলছে, এর মধ্যে সাভারের নবম ডিভিশনের সেনারা ইতিমধ্যেই ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছে। হঠাৎ কেন এই পদক্ষেপ? উল্লেখ্য, সম্প্রতি ছাত্রনেতা তথা গ্রামীণ বিকাশ ও সহকারিকা মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একটি পুরনো ভিডিও প্রকাশ্যে এসেছে। সেখানে তাকে বলতে শোনা যায়, ওয়াকারুজ্জামান অনিচ্ছা সহকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা হস্তান্তরে রাজি হয়েছিলেন। এর আগেও অপর এক ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহ গত 11 মার্চ সেনাপ্রধানের সঙ্গে গোপন বৈঠক করেন। তারপরে সেনাবাহিনীর বিরুদ্ধে আন্দোলনের প্রকাশ্যে হুমকি দিয়েছেন তিনি।
বড় কোনো ঝড়ের পূর্বাভাস। জানা যায়, ওয়াকারুজ্জামান হাসিনার দল আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতিতে ফেরার এবং নির্বাচনে অংশ নেওয়ার পক্ষে সওয়াল করেছিলেন। যদিও বর্তমানে তদারকি সরকার এবং সেনাপ্রধানের মধ্যে সম্পর্ক ঠিক থাকতেই দেখা গিয়েছে। তবে দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য নাকি ইউনূস সরকারকে বারংবার সতর্ক করে চলেছেন সেনাপ্রধান। আর এই পরিস্থিতিতে ফের আওয়ামী লীগের ফেরার পথ তিনি প্রশস্ত করেছেন বলে আশঙ্কা করেছেন ছাত্রনেতারা। আর এই কারণেই দায়িত্বপ্রাপ্ত নেতারা সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করে চলছেন। আগামীতে ফের বড় কোনো আন্দোলন হওয়ার সম্ভাবনা থাকতে পারে ভেবেই প্রস্তুতি চালাচ্ছেন সেনাপ্রধান। সেই কারণে ঢাকায় হঠাৎ সেনা জমায়েতের নির্দেশ বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে গদিচ্যুত হতে হবে আগেই জানত ভারত। পড়শি দেশে যে ক্রমেই জোরালো হচ্ছে হাসিনা বিরোধী হাওয়া, সেই খবর ছিল নয়াদিল্লির কাছে। শনিবার বিদেশ মন্ত্রকের পরামর্শদাতা কমিটির কাছে এমনটাই দাবি করেছেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। কিন্তু বিষয়টি জানা সত্ত্বেও কেন কোনো পদক্ষেপ করেনি ভারত? জয়শঙ্কর জানিয়েছে, পরামর্শদাতা হওয়া ছাড়া ভারতের খুব বেশি কিছু করার অবস্থা ছিল না। আর এই প্রসঙ্গে তিনি জাতিসংঘের মানবাধিকার বিভাগের প্রধান ভলকার টুর্কের সাম্প্রতিক মন্তব্যের কথা উল্লেখ করেছেন। জানিয়েছেন, জাতিসংঘ হাসিনা বিরোধী বিক্ষোভের সময় নিরস্ত্র বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষের বিরুদ্ধে বাংলাদেশের সেনাকে সতর্ক করেছিল। জানিয়েছিল, এই ধরনের পদক্ষেপ জাতিসংঘকে শান্তিরক্ষা কার্যক্রম থেকে সেনাবাহিনীকে নিষিদ্ধ করতে প্ররোচিত করবে। সেই সঙ্গে চীনকেও তোপ দেখেছেন জয়শঙ্কর। তার দাবি, বেইজিং বাংলাদেশের এই পরিস্থিতির নৈপথ্যে ছিল। উল্লেখ্য, গত ৫ আগস্ট দেশে গণ অভ্যুত্থানের জেরে ক্ষমতাচ্যুত হতে হয় শেখ হাসিনাকে। প্রধানমন্ত্রিত্ব ছেড়ে তিনি ভারতে চলে আসেন। আপাতত নয়াদিল্লির গোপন ডেরায় ভারতের কূটনৈতিক আশ্রয়ে রয়েছেন মুজিব কন্যা তথা আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। তার এবং তৎকালীন আওয়ামী লীগ সরকারের বহু মন্ত্রীর বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন, হত্যা মামলা দায়ের করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আর তা করে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। ইন্টারপোলের মাধ্যমে তাকে দেশে ফেরাতে আবেদনের পাশাপাশি বহুবার নয়াদিল্লির ওপর চাপের কৌশল অবলম্বন করেছে ইউনূস সরকার। এদিকে আগামী এপ্রিল মাসে ২ থেকে ৪ তারিখ থাইল্যান্ডের ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। সেখানে যোগ দেওয়ার কথা রয়েছে মোদির, যাওয়ার কথা রয়েছে ইউনূসেরও। ফলে জল্পনা শুরু হয়েছে যে এই আন্তর্জাতিক সামিটের ফাঁকেই কি আলাদা করে বৈঠকে বসবেন দুজনে। শুক্রবার সাপ্তাহিক সাংবাদিক সম্মেলনে এই প্রশ্নই করা হয় বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে। উত্তরে তিনি বলেন, আপাতত এই বিষয়ে বলার মতো আমার কাছে কোনো তথ্য নেই। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ দাবি করেছিলেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নাকি মোহাম্মদ ইউনূসকে মুখ্য উপদেষ্টা হিসাবে চাননি।
এদিকে বিগত বেশ কয়েক মাস ধরেই আবার বাংলাদেশ সেনায় অভ্যুত্থানের জল্পনা চলছে। এই আবহে জাতীয় নাগরিক পার্টির নেতা তথা হাসিনা বিরোধী আন্দোলনের অন্যতম মুখ্য সংগঠক সার্জিস আলম মুখ খুললেন। সেনা প্রধানকে কি সরানো হবে, এই নিয়ে দিলেন অকপট জবাব। 22শে মার্চ সাংবাদিকদের মুখোমুখি হয়ে সার্জিস বলেন, সেনাবাহিনীর প্রধানকে সরানোর কোনো প্রশ্ন কখনো আসেনি, বরং এ নিয়ে এখন গুজব ছড়ানো হচ্ছে। এই অবস্থা যেন নির্বাচনের আগ পর্যন্ত তৈরি না হয়, সেটি আমরা প্রত্যাশা করি। সেনাবাহিনীর সঙ্গে রাজনৈতিক দলগুলোর যে শ্রদ্ধার জায়গা আমরা মনে করি সব সময় ছিল, আছে এবং আগামীতেও থাকবে। আমরা মনে করি যে সেনাবাহিনী এমন একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের উপর আমাদের সবার আস্থা এবং শ্রদ্ধাবোধ আছে। আমরা এটা হারাতে চাই না। জাতীয় নাগরিক পার্টি জাগপা থেকে আমার ব্যক্তিগত জায়গা থেকেও যদি বলি, তাদের প্রতি আমাদের শ্রদ্ধাবোধটি ছিল এবং আমরা এটা রাখতে চাই। গত ৫ আগস্ট বাংলাদেশের গণ অভ্যুত্থানের পর থেকে বেশ কয়েকদিন দেশের নিয়ন্ত্রণ ছিল সেনার হাতে। তবে সামরিক শাসন তারা জারি করতে চায়নি, বরং একটি তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে বাংলাদেশকে গণতন্ত্রের পথেই ফেরাতে চেয়েছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এহেন ওয়াকারের বিরুদ্ধে এবার বিস্ফোরক বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি দাবি করেন, মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা করায় আপত্তি ছিল সেনাপ্রধানের। একটি ভিডিও বার্তায় আসিফ বলেছিলেন, সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটো ছিল। তিনি বলেছিলেন, মোহাম্মদ ইউনূস কেন, অন্য কেউ কেন নয়? ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড ব্যক্তি। কনভিক্টেড ব্যক্তি কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে? আসিফ দাবি করেছিলেন, সেনাপ্রধান নাকি আরও বলেছিলেন, আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পারছে না এবং বাংলাদেশে প্রায় ৩০ থেকে ৪০% লোক আওয়ামী লীগকে সমর্থন করে। এই ৩০ থেকে ৪০ শতাংশের মানুষের মতামতের বিরুদ্ধে গিয়ে কি একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত? আসিফের এই ভিডিও বার্তা হাসনাত আবদুল্লাহ নিজের ফেসবুক পেজে পোস্ট করেছিলেন।